নমস্কার বন্ধুরা, আজকে বানিয়েছিলাম শাহী পনির, আর সেটা আমি সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আসলে একই রান্নাগুলো আর সবাই আলাদা আলাদাভাবে দেখানোর চেষ্টা করে বা রান্না করার চেষ্টা করে। তার জন্য দেখো আমি তিনটে মিডিয়াম মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, সেটাকে একটু পাতলা করে কেটে নিয়েছি। আর এদিকে গরম জল ফুটতে দিয়েছিলাম, তার ভিতরে পেঁয়াজগুলো দিয়ে আমি প্রায় পনেরো মিনিটের মতো কিন্তু সেদ্ধ করে নেব। আর এদিকে দেখো মশলার জন্য আমি কাজু পেস্ট করে নিয়েছি, প্রায় চল্লিশ গ্রামের মতো কাজু পেস্ট করেছি। এদিকে দেখো আমি পেঁয়াজটাকে হয়ে গেলে আবার জলটা ঝরাতে দিয়ে দিয়েছি। আর এখানে আমি পনির নিয়েছি প্রায় চারশো গ্রাম থেকে সাড়ে চারশো গ্রামের মতো। এবার পনিরটাকে পেস্ট পিস করে নিয়েছি, যে যেরকম পিস করতে চায় সে সেভাবে করতে পারে। এদিকে দেখো আমি চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, সেটাকে একটু কেটে নিলাম ছোট করে। আর এদিকে দেখো আমার বাকি যে সামানগুলো লাগছে সেগুলো নিয়ে নিলাম। এবার কড়াইয়ে দেখো আমি প্রায় একশো পঞ্চাশ থেকে ষাট গ্রামের মতো বাটার দিয়েছি, তার ভিতরে দিয়েছি দারচিনি, লং আর হচ্ছে তোমার গোলমরিচ, আর দিয়েছি তেজপাতা। আর এদিকে দেখো এবার ওগুলো একটু ভাজা হয়ে গেলে ওর ভিতরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি আর হচ্ছে যে পেঁয়াজের পেঁয়াজটাকে সেদ্ধ করে রেখেছিলাম সেটার পেস্ট। এবার এটাকে দিয়ে কিন্তু একদম লো ফ্লেমে একদম লো ফ্লেমে বেশ অনেক সময় মানে তিন চার মিনিট ধরে আগে ভেজে নিতে হবে। তারপর দেখো আমি দিয়েছি দুই চামচের মতো আদা রসুন বাটা। এবার এটাকে দিয়েও কিন্তু একদম লো ফ্লেমে ঢেকে ঢেকে আমি মানে এটাকে কিন্তু মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর এই মশলাটায় বেশি ঝাল যায় না, আমি এখানে হাফ চামচের থেকে একটু বেশি গোলমরিচ পাউডার দিয়েছি আর স্বাদ অনুযায়ী দিয়েছি লবণ। এভাবে করে করে দেখো মশলাটা যখন আমার কষানো হয়ে গেছে, হালকা দেখো কড়াইয়ে তেল মানে ছাড়ছে। আর এর ভিতরে এবার কিন্তু আমি দিয়ে দিয়েছি হাফ কাপের মতো টক দই। টক দইটা আমি ফেটে দিয়েছি আর এটাকে দিয়েও কিন্তু আমি আবার ঢেকে দেবো, তাহলে কিন্তু মশলাটা আমার বেশ কষানো হবে। এখানে যেহেতু বেশি তেল বা বাটার ব্যবহার করা হয়নি, তাই তেলটা উপর থেকে খুব কিন্তু কমই দেখা যাবে। এবার এদিকে দেখো আমি হাফ কাপের মতো আমার যে কাজু পেস্টটা আমি বেটে রেখেছি সেটা দিয়ে দিলাম। এটা দিয়েও কিন্তু ভালো করে এবার ঢেকে দিয়ে দিয়ে আমি আরও কিছুক্ষণ কিন্তু এটাকে কষিয়ে নেব। জালটা কিন্তু সবসময় লো ফ্লেমেই রাখতে হবে, না হলে কিন্তু ধরে যাবে, ভাজাটা হবে না, আর শাহি যে সাদা ভাবটা থাকে সেটা থাকবে না। এবার দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এর ভিতরে আমি কিন্তু টোটাল দেড় গ্লাসের মতো জল দিয়েছি বা দেড় কাপের মতো জল দিয়ে মশলাটাকে দেখো ভালো করে জলের সাথে মিশিয়ে নিয়েছি। এই যে মশলাটা ফুটে গেছে, এর ভিতরে কিন্তু আমি হাফ চামচের থেকে একটু বেশি চিনি দিয়েছি। চিনিটা দিলে কি না মশলাটা ব্যালেন্স হয়, আর কিছু কিছু রান্নায় কিন্তু চিনিটা খুব যায়। এবার দেখো আমি মশলাটা ফুট গ্রেভিটা পাঁচ মিনিটের মতো ফুটিয়ে এবার কিন্তু পনিরগুলো দিয়ে দিয়েছি। আর পনিরগুলো দিয়ে কিন্তু আবার আমি ঢেকে দেবো। এইভাবে করে করে যখন আমার গ্রেভিটা একটু ঠিক হয়ে যাবে বা আমার পনিরটাকে আরও তিন থেকে চার মিনিট কষানো হয়ে যাবে, এর ভিতরে দিয়ে দেবো কিন্তু আমি পাঁচ থেকে ছয় চামচের মতো হচ্ছে ফ্রেশ, পাঁচ থেকে সরি পাঁচ থেকে ছয় চামচ না, চার তিন চার চামচের মতো হবে, কেন কি আমি মেপে দিইনি, চার চামচের মতো হবে। এটাকে দিয়ে কিন্তু আমি ভালো করে দেখো মিশিয়ে নিয়েছি।
এবার জাস্ট এর উপরে কিন্তু দিয়ে দেবো একটু গরম মশলা, যেটা রেডিমেড পাওয়া যায় সেটা দিলেই কিন্তু হয়ে যাবে। আর কত সুন্দর হয়েছে না, একটা শাহি শাহি ভাব। গরম মশলাটা দিয়ে দিলাম আর দিয়ে দেবো একটু এলাচ পাউডার। এলাচি পাউডারটা দিয়ে কিন্তু এবার নাড়িয়ে নেব। হয়ে গেল কিন্তু আমার রান্নাটা ডান। এটা কিন্তু তন্দুরি রুটি বা নান রুটি বা তোমার এমনি রুটির সঙ্গেও খুব ভালো যায়। আর দেখো আমি রুটির সঙ্গে এটাকে পরিবেশন করেছি। আর ভালো লাগলে একটা লাইক লাইক দেবে, আর যদি কোনো ভুল থাকে সেটাকেও ধরিয়ে দেবে। আর ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। এরকম আর যদি আমার রান্নাগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করবে আরও নতুন রান্না দেখার জন্য। আর এদিকে দেখো আমি একটুখানি ফ্রেশ ক্রিম আর ধনেপাতা আর কাঁচা লঙ্কা দিয়ে সাজিয়ে দিয়েছি। ধন্যবাদ সবাই।